আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel varieties by NJ. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে ঝটপট মোগলাই তৈরি করার রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমি একটা ডো তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ, সেই সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, যেটা খুব বেশি নরমও হবে না আবার শক্তও হবে না। তো আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। একটা আলাদা বাটিতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ এখানে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কুচি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ চাট মশলা। চেষ্টা করবেন চাট মশলাটা ব্যবহার করতে, এতে টেস্টটা খুবই ভালো আসে। হাত দিয়ে মেখে নিয়ে দিয়ে দিলাম 2টা ডিম, আবারও হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম অর্ধেক টমেটো কুচি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই বাটিটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি যে খামিরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক নিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। এই তো দেখুন বেলে নেওয়া হয়ে গেছে। এখন মাঝখানে যেই ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দুই সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি। এই তো দেখুন, প্রথমে এক সাইড দিয়ে উপরে একটু তেল লাগিয়ে নিলাম, এরপর অন্য সাইডটা লাগিয়ে দিচ্ছি যাতে ছেড়ে না আসে বা খুলে না যায়। তো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটা ফ্রাই করে নিব। একটা প্যানে হাফ কাপ রান্নার রেগুলার তেল গরম করে নিয়েছিলাম, আর এটা অবশ্যই মিডিয়াম থেকে লোতে রেখে ভেজে নিতে হবে, তা না হলে ভিতরে হবে না আর উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে। তো আমি এটা একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, এতে এটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। যখন দেখা যাবে উপরে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তখন এটা নামিয়ে নিতে হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।